না ঠিক আছে ঠিক আছে। তাই যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই চল লাগাই ফেলি। বেশ কয়েকদিন যাবৎ কোনো ভিডিও মেক করতেছি না, কারণ রমজান মাস, আর রমজান মাসে বাসা থেকে খুব কম বের হওয়া হইতাছে। এই রাস্তা দিয়া ধুলা, সাউন্ড মেবি একটু বেশি শোনা যাইতেছে, কারণ মাইক্রোফোনটা একদম মুখের পাশাপাশি লাগানো। আর আজকে যাচ্ছি ইফতার আনতে। নদীর মধ্যে দেখেন কচুরি পানা দিয়া ভরা নদীর পাড়ের রাস্তা। হাই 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 আল্লাহ, কেটে গেছে পা। বেশ জ্যাম না থাকলেই হয়। এই ভাঙা ব্রিজে, সরি ভাঙা ব্রিজ না, ভালো ব্রিজ, এই ব্রিজে মূলত জ্যামটা লাগে প্রতিবার। দেখি এখন জ্যাম না লাগলেই চলে। আজকে কোনো জ্যাম নাই, আজকে রাস্তা একদম ফাঁকা। এইরকম ফাঁকা থাকলেই তো চলে। এই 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 বসিটা এতটুক বাইর হয়ে আছে, এটা যদি চোখে মুখে লাগে। ওই যে দেখেন বানর, দেখতে পারতেছেন কিনা জানি না, এটা আছে ইফতারি নেওয়ার জন্য। বর্মি বাজার কিন্তু আপনার বানরের জন্য বিখ্যাত, আপনারা জানেন কিনা জানি না। তবে আমাদের বর্মি বাজার বানর ছিল আগে অনেক, এখন অনেক কমে গেছে বানর। জ্যামের কথা বলতে না বলতে জ্যামে হাজির। হুম, ফোন রাখ, ফোন হাতে রাখ। আমি ওর সাথে কথা বলতে যাই ধ্যানই নাই, রাস্তার মধ্যে যে আছি। হ্যাঁ, এই জ্যাম কখন ছাড়বে? এখানেও আছে, তবে এখানে দামটা বেশি রাখবো মেবি। ভিতরে যাই, ভিতরে তরমুজের বড় দোকান আছে। এসে পড়লাম তরমুজের দোকান। আল্লাহ জানে তরমুজের দাম কেমন এখন। দাম তো মেবি। আসসালামু আলাইকুম ভাই, কত কইরা তরমুজ? ছোটোর মধ্যেই দেখেন না, ওগুলো কত কইরা? দাম তো অনেক, জায়গা জমি বেচা লাগবো। তিনশো দেই।
কি কোন, তাহলে দাম তো অনেক পড়ে দিব। এটা একটু কম রাখেন, এটা নেই। আচ্ছা তিনশো বিশ টাকা রাখেন, দেন ওইটা দেন, তিনশো বিশ টাকা হইব? ওই আপনার দামই রাখলাম। না আমি তিনশো বিশ বলছি, না তো কাটেন না। ভিতরে কি লাল না নাকি? <laughs> না ঠিক আছে ঠিক আছে। আচ্ছা মানি ব্যাগ ছিঁড়তে ছিঁড়তে আর ছিঁড়ে না, তবে এই মানি ব্যাগটা ফালাবো না। আচ্ছা এই যে রাখেন, তিনশো বিশ বলছেন, তিনশো বিশ। সেটা নিয়ে যাবো। ইফতারের জন্য কোন দিকে যাবো, ওইদিকে না এদিকে? লেট তো মোটেও হওয়া যাবে না, এখান থেকে ইফতার নেওয়া যাবে না, কারণ এগুলা কখন না কখন বানায় রাখছে সঠিক জানিও না। ওই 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 হর্ন নাই কিছু নাই, ঢুকাই দিছিল বাস। এইখানে মনে হয়, হ্যাঁ এখানে বানাইতেছে। বাইকটা এক জায়গায় রাখে নি, ওই পাশে রাখে নি, এই জায়গায় তো রাখা যাবে না রে। আচ্ছা আচ্ছা নাম তুই নাম, এটা নিয়ে নাম, আবার ছিঁড়ে ফেলাই দিস না। রোডের ওই পাশে, ওই পাশে। এই রে একটা কাপজাপ লাগে গেল পুরা। হ্যাঁ তেরি তেরি আল্লাহ, কি কোন তরমুজ তো নিয়ে নিলাম, এখন দাম কি বেশি দিয়ে আসছি নাকি বুঝতেছি না তো, নাকি এমনই দাম? এত ছোট এক তরমুজ, এটার দাম যদি এত হয়, প্রতিটা রোজার মাসেই তরমুজের উপর পুরা জুলুম উঠা পড়ে। তরমুজ তরমুজ কেনা শেষ, ইফতারি কেনা শেষ, এখন সোজা চলে যায় বাসায়। আজকের ভিডিও এই পর্যন্তই, শর্ট একটা ভিডিও। ভাবলাম বাসা থেকে বের হইতেছি, রোজার মাঝখানে তো বেরই হই নাই, তাই ক্যামেরা নিয়ে বের হয়ে আর বাইক নিয়ে যেহেতু বের হইতেছি তো একটা ছোটোখাটো ভিডিও আর আপনাদেরকেও দেখায় যে তরমুজের দাম এক্স্যাক্টলি এখন কেমন আছে, মানে সাইজ অনুযায়ী আর কি দাম।
যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট কইরেন। ধন্যবাদ।